Hello everyone, welcome back to my channel Rumi Jana vlog. তো আজ 8:10, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে হলো সরস্বতী পুজো। সকাল সকাল আমার স্নান টান করা পুরো কমপ্লিট। এবার আমি পুজো দিব, আগে বাড়িতে পুজো দিব, তারপর রেডি হব। আর দেখো আমি হাতে মেহেন্দি করেছি, একা একা করেছি, যেহেতু আমি মেহেন্দি করতে একদমই পারি না, তবুও একা একা করেছি, কে করে দিবে, একা একা তো করতেই হবে। যেমনটা পেরেছি চেষ্টা করেছি। এই দেখো, হ্যাঁ অনেক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে। আমি ওইসব জায়গায় যাওয়া হবে কিনা জানি না, যদি যাই তোমাদের সঙ্গে কিন্তু আমি সবটাই শেয়ার করব। তোমরা আমার ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখবে। তো বাজে 8টা, মানে 8টা 10খানি বাজে, 8টা 10-20 এরকম হবে। আর আমি বেরোবো 10টার দিকে, পুরো রেডি হয়ে পুরো 10টার দিকে বেরোবো। আর বাড়ি ফিরবো সন্ধ্যা হয়ে যাবে, কারণ কাঁথিতে প্যান্ডেল ট্যান্ডেল দেখে পুরো বাড়ি ফিরবো, অনেকটাই দেরি হয়ে যাবে বাড়ি আসতে। কোনো প্রবলেম নেই, মা কিছু বলবেও না। তো সারা দিনটা কিন্তু খুব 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 এনজয় করব, খুব ঘুরবো সারাদিন। আর কাঁথিতে সন্ধ্যাবেলা ঠাকুর টাকুর দেখে পুরো বাড়ি ফিরবো, সন্ধ্যা হয়েই যাবে। চলো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কারণ আমার বেরোতে আরও অনেকটা সময় লাগবে। চলো পুজো টুজো দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। না পুজো টুজো দিব, তারপর বেরোবো, বেরিয়ে টেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আসলে কি বলতো, ওই ভিডিও করতে করতে না অনেকটাই দেরি হয়ে যায়। আর আমার সকাল থেকে একদমই ভিডিও অন করার একদমই মনে নেই, মানে সকাল থেকে যে ভিডিওটা অন করবো আমার সেটুকুও একদম মনে নেই। মানে খুব তাড়াহুড়ার মধ্যে স্নান টান করে একদম রেডি হয়েছি, রেডি ব্লাউজ ট্লাউজ পরে রেডি হয়েছি, এখনও সাইডে কিছু পরিনি। তো চলো পুজো টুজো দিই, তারপর রেডি টেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ ভিডিও করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে। আমি 10টার দিকে বেরোতে পারবো না, টাইমে টাইমে বেরোতে পারবো না। তো চলো পুজো টুজো দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, এখন আমি পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাড়িতে থেকে আর ভিডিও বানাতে পারিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তাই এই যে পুরো রেডি হয়ে গেছি। তোমাদের সঙ্গে ফুল লুকটা আমি ওখানে গিয়েই শেয়ার করবো, কারণ এখানে আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই। ওখানে মানে স্ট্যান্ডে যাই, দিলে তোমাদের সঙ্গে ফুল লুকটা শেয়ার করব। আর খুব মানে টোটো অটো আমি কিছুই পাইনি, তাই আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর ওটা দেরি হয়ে গেছে, মানে টোটো অটোর জন্য দাঁড়িয়ে থাকলেও হবে না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আমাকে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হচ্ছে। তো চলো স্ট্যান্ডে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর স্ট্যান্ডে এসে তেমন ভিডিও করিনি, অটোতে বসে একটুখানি ভিডিও করেছিলাম। আর পুরো এই স্টেশনে এসে ভিডিও করছি। এই যে স্টেশনে চলে এসেছি। আর আমার সঙ্গে যে এসছে ও গেছে টিকিট কাটতে। টিকিট কেটে এলে এখন দেরি হয়ে গেছে, 10টা 10-এ ট্রেন ছিল, এখন বাজে 10টা 6 মতো। তো গেছে টিকিট কাটতে, দেখা যাক টিকিট পাই কিনা। এই যে আমি রেডি হয়ে গেছি গাইস, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হবে না, হবে না, হচ্ছে না। তো চলো পরে তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করছি।
আর আমরা জানি ট্রেন আছে 10টা 10-এ, আর তার জন্য আমি খুবই তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়েছি, এমনকি আমি লিপস্টিক পরতেও ভুলে গেছিলাম। তো যাই হোক, আর স্টেশনে যখন এসে দেখি যে ট্রেন পুরো 1 ঘন্টা লেট।
আর মন্দিরটা দেখো, মন্দিরটা দেখো।
তো এখানে আমি হাসছিলাম, তার কারণ হলো তো আমার সঙ্গে যে গেছিলো আমি ওকে বলছিলাম যে ওই দেখো কত সুন্দর একটা মন্দির, তখন ও বলছে যেটা মন্দির না, এটা হলো মসজিদ। তাই আমি এটা শুনেই হাসছিলাম যে আমি ভাবলাম এটা হয়তো মন্দির হবে, মানে মন্দির আর মসজিদ আমি দূর থেকে বুঝতে পারিনি, তাই আমি ভেবেছি যে এটা মন্দির। তো যাই হোক, এখন আমরা স্টেশনে নেমে পড়েছি।
দেখে নাও গাইস, শুধু কাপেল আর কাপেল। পেছনে অনেক আছে, দেখাতে পাচ্ছি না, দেখালে দিবে মার আমাকে, পিটান দিবে পিটান।
তো দেখো আমরা এসেছি ঢেউসাগরে। এখানে ঢেউসাগরে দুটো টিকিট কেটে নিয়েছি, মানে কোথায় যাব না যাব ভেবে ভেবে লাস্টে ভাবলাম যে না আমরা ঢেউসাগরেই যাই, গিয়ে ওখানে আড্ডা টাড্ডা দিয়ে চলে আসবো বাড়ি। আর সব সময় না ঢেউসাগরে যেতেও ভালো লাগে না, ওই একই একই কী দেখবো।
ফুলগুলোর জাতগুলো ভালো, কি এগুলো হাইব্রিড গাঁদা না, হেভি লাগছে না ফুলগুলো। তো ফ্রেন্ডস অনেকক্ষণ থেকেই এসছি, আমরা এসেছি ঢেউসাগর, আর ঢেউসাগরে এসে বসছি। এই যে একটা দোলনা পেয়েছি, বসছি। আর বলতে গেলে সব দোলনা টোলনা মানে সব বসার সিটগুলো পুরো বুকিং, শুধু একটাই ফাঁকা ছিল, এখানে এসে বসে আছি, কোথাও যাইনি, এখানে এসে বসে আছি। আর এখানে এসে অনেক রিলস বানালাম, অনেক ভিডিও টিডিও বানানো হয়েছে, ফটো তোলা হয়েছে। তো এখন একটুখানি বসে আছি, ভাবলাম ভিডিওটা অন করি। তো আমার খুব জল তেষ্টা পেয়েছে, ও জল আনতে গেছে, তাই আমি বসে আছি। আর এখান থেকে ছেড়ে যাচ্ছি না, তার কারণ হলো এই জায়গাটা হলো এই যে এটা হলো দোলনা, ওপরে ছাউনি দেওয়া আছে, এখানে মানে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে সামনে থেকে। এই যে সামনে হলো সমুদ্র, আর এখানে আমরা বসছি। তো এইসব কারণেই এই সিটটা ছেড়ে আমি যাচ্ছি না, তাই আমি বসছি। ও গেছে জল আনতে, জল নিয়ে এলে একটু অনেক খাবো। তো চলো এখন বাজে 2টো 2:30 মতো বেজে গেছে। আমরা এখান থেকে বেরোবো 4টার দিকে। এখান থেকে বেরিয়ে বাসে করে যাব কাঁথি, কাঁথি থেকে মানে কাঁথিতে প্যান্ডেল ট্যান্ডেল পুরো কমপ্লিট করে যাব বাড়ি। মানে বাড়ি যেতে সন্ধ্যা তো প্রায় হয়ে যাবে, তাই এখানে বসে আছি। আর কোথায় যাব, মানে এই ঢেউসাগরের বাইরে যদি আমি বেরিয়ে যাই খেতে, তো আবার যদি ঢুকি তাহলে আমাকে আবার টিকিট কেটে ঢুকতে হবে। তাই ভাবছি পুরো বেরিয়ে টেরিয়ে খাওয়া দাওয়া করে চলে যাব, কারণ আবার ঢোকার জন্য টিকিট টিকিট কাটতে হবে, আমার দরকার নেই। শুধু জলটা খেয়ে থাকি, চিপস খেয়েছি, মশলা মুড়ি খেয়েছি, অনেক কিছু খেয়েছি, এগুলো ভিডিও করা হয়নি। তো চলো জল টল খাই, একটু বসি, আর পরে দেখা হবে তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, কাঁথিতে গিয়ে কিন্তু অনেক প্যান্ডেল তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে অনেক প্যান্ডেল শেয়ার করব। অনেক মানে ভালো ভালো প্যান্ডেল হয়েছে শুনলাম, তোমাদের সঙ্গে কিন্তু ওগুলো শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, প্লিজ স্কিপ করবে না কেউ। তো চলো দেখতে থাকো।
তো এখানে চলে এসেছিলাম কিছু খাওয়ার জন্য, মানে ঢেউসাগরের বাইরে এখনও বেরাইনি, ঢেউসাগরের ভেতরে কিছু রেস্টুরেন্ট ছিল, ওখানেই চলে এসেছিলাম কিছু খাওয়ার জন্য। আর আমার না বিরিয়ানি টিরিয়ানি খেতে এতটাও ভালো লাগে না, মানে খাওয়া শান্তি হয় না, তাই ভাবলাম যে না চাউমিন খাই। আর চাউমিন যে খেয়েছি মানে খাওয়া তো একদমই শান্তি হয়নি, কী সব পোকা টোকা বেরিয়েছে, মানে খেতেই পারিনি বলতে গেলে। খেয়েছি কিছুটা আর ফেলে দিয়ে চলে এসেছি। আমার সঙ্গে যে গেছিলো ও বললো যে না, যদি তুমি খেতে পারছো না তাহলে জোর করে খাওয়ার কোনো দরকার নেই, খেতে হবে না। আর আমারও খুব গায়ে লাগছিলো যে টাকা দিয়ে কেনা জিনিস মানে নষ্ট করাটাও ঠিক হবে না, তো কী আর করবো, মানে খেতে ইচ্ছে করছিলো না, তো যেরকম সেরকম খেয়েছি আর চলে এসেছি।
50, 80, 60, 40, 50, 80, 60, 40। আমি ক্যামেরায় দেখাচ্ছি, অন্য কাউকে না। আমরা কোথায় ছিল? ভেজ চিকেন না কোনটা? এইটা, হ্যাঁ, এগ স্যান্ডউইচ, এটা ভেজ স্যান্ডউইচ, এটা চিকেন স্যান্ডউইচ, এটা চিজি মানে চিজের যে স্যান্ডউইচ হয় সেটা। কিসের লজ্জা?
120 টাকা আর কি খাবেন আপনি?
কি খাবো দেখো দেখি তুমি মেনু কার্ডটা। নাও।
আর এখন আমরা পুরো কাঁথিতে ঢুকে গেছি। আর হ্যাঁ, আমি ভাবছিলাম যে আমি আর কাঁথিতে যাব না, কাঁথিতে গিয়ে কোনো প্যান্ডেল ট্যান্ডেল কিছু দেখবো না, সোজা বাড়ি চলে আসবো, কারণ আমার খুবই শরীরটা খারাপ লাগছিলো। মানে আমার না বাসে না, মানে আমার বাসটা সহ্য হয় না বলতে গেলে। আমি বাসে বসে কোথাও যাওয়া আসা করতে পারি না, আমার খুবই প্রবলেম হয়। আর আসার সময় বাস ছাড়া তো আমি আর কিছু পাবো না, ট্রেন তো খুবই লেটে আছে, মানে রাত হয়ে যাবে, ধরো 8টা 8টা বেজে যাবে ট্রেনে আসতে, তাই মানে বাসেই আসতে হয়েছে। তো খুব মানে শরীরটা খুবই খারাপ। আর হ্যাঁ, সত্যি কথা বলতে আমি শুধুমাত্র এসেছি তোমাদের জন্যই, যেহেতু আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি কাঁথির কিছু কিছু প্যান্ডেল, মানে আমি যতটা পারবো ততটা প্যান্ডেল ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্যই আমার আশা। তাই একদমই ঘোরার কোনো ইচ্ছে ছিল না, তাই যতটুকু পেরেছি ততটুকু প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা প্যান্ডেলগুলো দেখতে থাকো।
আর যাওয়ার পথে আমার দিদিভাইদের সঙ্গে দেখা হয়ে গেছিলো। আর এখানে তিন্নি কেমন সেজেছে দেখো, মানে ওই যে পার্পল কালার শাড়িটা পরেছে ওটা হলো তিন্নি।
ও, এর একটা স্টুডিও থেকে ছবি তুলে নিয়ে এলে না? ছবি যাবে বলো? তুমি কলেজে পড়োনি? তুমি কি কলেজে পড়ো? আন্তরিক। ওই মাম্মাম, ও মাম্মাম, তুই কে সাজিয়েছে?
আমার পিপি সাজিয়েছে।
পিপি সাজিয়েছে, তোকে ভালো লাগছে। কালকেও সেজেছিল না? কালকে আমার কালকে তুই আমার মতো দুল পরেছিলি না? হ্যাঁ? কি এরকম চেন দেওয়া দুল পরেছিল সে সকালে? সকালে নি। এই ভিডিওটা যে করে নিয়ে যাচ্ছি না, মনাকে দেখাবো জানিস? হ্যাঁ, একটু হেসে দে, একটু হেসে দে। এই যে আমার জামাইবাবু, জামাইবাবুর অবস্থা হলো এই।
তো যাই হোক, জানি আমি আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর এতক্ষণ যখন কষ্ট করে ভিডিওটা দেখেই এসছো তো একটা করে প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করে দিও, মানে ভালো লাগুক বা খারাপ লাগুক যাই লাগুক না কেন একটা করে কমেন্ট করে যেও। আর আমি কটা রিলস ভিডিও বানিয়েছি, তোমরা যদি আমার রিলস ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার ইনস্টাগ্রাম আইডি 399480 এই আইডিটায় গিয়ে দেখে আসতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। তো বাই।